Good morning everyone, welcome back to my new blog. এখন বাজে সকাল আটটা, এখন থেকে ব্লগটা শুরু করছি। আজকে যাচ্ছি মাম্মামের স্কুলে। আজকে মাম্মামের স্কুলে আছে আর্ট অ্যান্ড ক্রাফট এক্সিবিশন, তো সেখানেই যাচ্ছি আমি আর আমার বান্ধবী। তো আমরা কিন্তু স্কুলে পৌঁছে গেলাম, আর এখানে এসে তো আমি প্রচুর খুশি হয়ে গেলাম, কারণ স্কুল এক্সিবিশনে আমি ফার্স্ট টাইম আসলাম। তো এখানে কিন্তু নার্সারি থেকে টুয়েলভ অবধি এই বাচ্চারা এই সমস্ত কাজগুলো করেছে, আর এত সুন্দরভাবে এই কাজগুলো করেছে বলার বাইরে। প্রত্যেকটা জিনিস এত সুন্দরভাবে ডেকোরেশন করেছে, খুবই সুন্দর লাগছিল দেখতে। আর অনেকটা জায়গা জুড়ে কিন্তু এই এগুলো মানে সাজিয়ে রাখা হয়েছে। তো আমরা আস্তে আস্তে সবগুলোই দেখছি, তোমাদেরকেও দেখাচ্ছি, চলো। আর আমাদের বাচ্চাদেরও কিন্তু হাতের কাজগুলো আছে, নার্সারি বাচ্চাদেরও। আর মাম্মাম এখানে ওর ফ্রেন্ডকে পেয়ে দেখো একা একাই হাঁটা শুরু করে দিয়েছে।
আমি তুললাম বল। মাম্মা দেখো দেখো কত সুন্দর বানিয়েছে সবাই, দেখো দেখো, দাঁড়াও দাঁড়াও, ওরে বাপরে, হ্যাঁ। ওই যে
To the Arunachal. Okay? Okay. Okay. And you're leaving twelve thirty, no? I told him to come to the stop early. He's coming by one thirty to the stand. Come to twelve thirty. I told
hmm,
এখানে দেখো এই গাজরটা কিন্তু মাম্মামের আমি খুঁজে পেয়ে গেছি। এখানে গাজর, ব্রকলি, ক্রিসমাস ট্রি, দিয়া, সান্টা ক্লজ সক সব এখানে রাখা আছে। এগুলো কিন্তু সব নার্সারি বাচ্চাদের, নার্সারি বাচ্চাদেরও ডেকোরেশনগুলো খুব সুন্দর হয়েছে, সবারগুলোই খুব সুন্দর, নার্সারিদেরগুলোও খুব সুন্দর। ওদের যেহেতু ওরা যেহেতু ছোট, তাই ওদের ছোট ছোট কাজ আর কি, যেরকম ব্রকলি, ক্যারট, এগুলাই ওরা এগুলাই ওদের বানানোর ছিল আর কি। তো খুব সুন্দর হয়েছে সবগুলাই। আরও অনেক কিছু জিনিস আছে, ক্যাটেল, অনেক ধরনের জিনিস ওরা ডেকোরেশন করেছে। আরও আছে যে ডিমের কার্টুন দিয়ে ওরা কত সুন্দরভাবে ডেকোরেশন করেছে, চলো সেগুলোও দেখাই তোমাদেরকে।
এদিকে আর ঘুরো না কিন্তু, এদিক
Her certificate ready has to her tiffin is packed, everything is done for her.
দেখি দাঁড়াও।
কিউট না? রাখতে হবে ভাই আমাদের।
এখানে এখন চলছে ফটো সেশন। তো এই জায়গাটাকে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা আছে, তো এখানে ফটো তোলার জন্য বেস্ট। তো এখানে আমরা সবার সবার বাচ্চাগুলোকে নিয়ে ফটো তুলছি, আর মায়েরাও আমরা ফটো তুলে নিলাম। তো খুব ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আমার তো খুবই ভালো লেগেছে। আর বাচ্চাগুলো এখন খেলার জন্য জেদ করছে, তো এখানে কিন্তু আমরা এখন মায়েরা আরও ফটো তুলবো, আর বাচ্চাগুলো আমাদের ওই যে গ্যালারি এরিয়াতে চলে যাবে খেলতে, ওই যে ফাঁকা জায়গাটা আছে ওখানে এখন ওরা খেলতে যাবে, আর আমরা এদিকে একটু ফটো টটো তুলবো, গল্প করব, ওরা না খেললে ছাড়বেই না। তারপরে ওরা ওইদিকে খেলতে গেছে, আমরা আবার এই যে দেখো এই ক্যাটেলগুলোকে এত সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, তো এগুলো আবার দেখা বাকি ছিল, তো এগুলো দেখা হয়ে গেল। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা।